আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আমি Fatema Tuj Johora আছি আপনাদের সাথে। তো আপু ভাইয়েরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দেশে এবং দেশের বাইরে থেকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনাই করি। তো আমরাও আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের সবার দয়ায় ভালো আছি। তো যারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন সেসব আপু ভাইয়েরা তো জানেন আমি এখন হচ্ছে সাজেক আছি। তো সাজেক হচ্ছে আমরা বেড়াতে এসেছি, আর এখন হচ্ছে আমরা লুসাই গ্রাম যাব। সাজেক থেকে লুসাই গ্রাম যাওয়ার উদ্দেশ্যে আমরা সবাই হচ্ছে রওনা হয়েছি। তো ঘুম থেকে উঠে ভোরের সাজেকটা তো আমি গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর সাজেকের ভোরবেলাটা দেখতে কিন্তু চমৎকার হয়। তো ভোরবেলাটা হচ্ছে সাজেকের সকালবেলাটা আমরা কিভাবে কাটিয়েছিলাম তো গতকালকের ভিডিওতে তো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন হচ্ছে আমরা আমাদের রিসোর্ট থেকে বের হয়ে সকালবেলা নাস্তাটা খেয়ে এখন হচ্ছে আমরা লুসাই গ্রাম যাব। তো লুসাই গ্রাম যাওয়ার সময় হচ্ছে আমরা এই তো রাস্তা দিয়ে যাচ্ছি, আর যাওয়ার আগে একটু আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে যাচ্ছি। তো আমরা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে সবাই রেডি হয়ে গেছি, তো লুসাই গ্রাম যাব। তো আমি তো খুব এক্সাইটেড লুসাই গ্রাম যাওয়ার জন্য, কারণ আমি এই লুসাই গ্রাম সম্পর্কে অনেক শুনেছি, দেখেছি। তো এখন হচ্ছে আজকে আমি যাচ্ছি, সো আমি খুবই এক্সাইটেড ছিলাম। আর এই তো আমরা এখন যাচ্ছি। আর লুসাই গ্রামে হচ্ছে সাজেকের সকল ট্র্যাডিশনাল জিনিসগুলো ধরে রাখা হয়েছে, তো সেগুলোই হচ্ছে আমরা দেখতে যাচ্ছি। আর এই যে ওয়েদারটা দেখতে পাচ্ছেন, দারুণ ছিল ওয়েদারটা। আসলে চারিদিকে হচ্ছে এতটাই মেঘে ঢাকা ছিল। তো এটা হচ্ছে ভোরবেলা, ভোরবেলা বলতে হচ্ছে ঘুম থেকে উঠে আমরা নাস্তা খেয়ে কিন্তু এখন বের হয়েছি। তো গতকালকের ভিডিওতে তো আমি সাজেকের একদম ভোরবেলাটা ভোর 6টা থেকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো কেমন ছিল দেখতে, তো আমরা তো খুব এনজয় করেছি। এরপরে হচ্ছে নাস্তা খেয়ে আমরা এখন বের হয়েছি লুসাই গ্রামে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি আর কি। সবাই রেডি হয়ে গেছে একদম। আর আসলে ওয়েদারটা এত বেশি ওয়াও ছিল বলার বাহিরে, চারিদিকে হচ্ছে একদম মেঘে ঢাকা ছিল, মেঘে একদম গাছপালা সব কিছু ঢাকা ছিল। আর আমরা হচ্ছে রাস্তা দিয়ে যতটাই হেঁটে যাচ্ছি পেছন দিয়ে তাকালে দেখা যাচ্ছে যে কিছুই দেখা যাচ্ছে না, ঠিক ওই মেঘের ভিতর দিয়ে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। তো ব্যাপারটা আসলে একদমই কিন্তু ওয়াও, আর খুবই ভালো লাগছিল। ওয়েদারটা এত সুন্দর, ঠান্ডা একটা পরিবেশ ছিল, এর উপরে ঠান্ডা বাতাস আর চারিপাশে এত মেঘ, কাছ থেকে আসলে কখনোই আমি দেখিনি। তো এত সুন্দর একটা ওয়েদার দিয়ে, এত সুন্দর একটা রাস্তা দিয়ে মেঘের ভিতর দিয়ে হচ্ছে আমরা হেঁটে হেঁটে লুসাই গ্রামে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি।
আর যত সামনে যাচ্ছি ততই হচ্ছে অনেক সুন্দর সুন্দর জায়গা আসলে। তো এত সুন্দর সুন্দর জায়গা দেখে আমাদের সাথে তো আরও দুটো ফ্যামিলি ছিল, তো সবাই হচ্ছে আমরা একটু জায়গায় জায়গায় দাঁড়াচ্ছিলাম, একটু তারাও ছবি তুলছিল আর কি। এত সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলো অ্যাকচুয়ালি ক্যাপচার করে না রাখলে কখনো মনে থাকবে না, আর বাচ্চারা হয়তো ভুলেই যাবে বড় হলে যে এখানে ওরা ছোটোবেলায় গিয়েছিল। তো ওদের হচ্ছে একটু ফটো সেশন করা হচ্ছিলো। এত সুন্দর সুন্দর দৃশ্য দেখে একটু সবাই হচ্ছে হাঁটছিলাম, হাঁটার মাঝখানে মাঝখানে হচ্ছে যেখানে ভালো লাগছিল সেখানে গিয়ে হচ্ছে একটু দাঁড়াচ্ছিলাম আর কি। তো এরকম করেই কিন্তু আমরা 4-5টা ওয়েদার এবং সব কিছু এনজয় করতে করতে লুসাই গ্রামে যাচ্ছি। তো এই তো দেখতে আমরা হাঁটতে হাঁটতে হচ্ছে লুসাই গ্রামে অলরেডি চলে আসলাম। এই তো লেখা আছে ঐতিহ্যবাহী লুসাই গ্রামে স্বাগতম। এই তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে লুসাই গ্রামের একদম সামনে আছি, কিন্তু হচ্ছে একটু হাঁটার সময় হাঁটতে হাঁটতে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো আমরা হচ্ছে ছাতা নিয়ে নিয়েছিলাম, ছাতা নিয়েই হচ্ছে হাঁটা শুরু করেছি।
আর এই তো বৃষ্টি ছিল একটু ঝিরিঝিরি, আর বৃষ্টিটা না থাকলে এটা ওয়েদারটা হয়তো আরও বেশি ভালো লাগতো, কারণ হচ্ছে বৃষ্টি থাকার কারণে হচ্ছে বেবি নিয়ে একটু প্রবলেমে পড়ে গিয়েছিলাম। তারপরও সাজেক এত সুন্দর একটা জায়গা, আসলে বৃষ্টি হোক আর রোদ হোক যেটাই হোক সুন্দর উপভোগ করতে কোনো দোষ নেই, কারণ এখানে যখন তখন যে কোনোভাবেই কিন্তু এই ওয়েদারটা আমাদের সবার কাছে ভালো লাগে। শুধু ওয়েদারটা না, এই জায়গাটায় আসলে যেমনই ওয়েদার হোক না কেন আমাদের কাছে ভালো লাগবেই, এমনই একটা সুন্দর জায়গা। তো যাই হোক, এই হচ্ছে লুসাই গ্রাম। এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ছোট ছোট করে কটেজের মতো করা আছে, রিসোর্ট করা আছে। এখানে হচ্ছে রাত্রি যাপনও করা যায়, রুম বুকিং দেওয়া যায়, এখানে অনেক সুযোগ সুবিধা আছে, অনেক সিস্টেম আছে। তো যাই হোক, এই হচ্ছে লুসাই গ্রাম ছিল। এটা হচ্ছে লুসাই গ্রামের সামনে এরকম করে একটা কটেজ করা, আর এইদিকে হচ্ছে সিঁড়ি দিয়ে ঠিক উপরে রাস্তায় যাওয়া যায়, আর সিঁড়ি দিয়ে হচ্ছে নিচে নেমে এই দোকানটা। আর এইদিকে হচ্ছে এত সুন্দর ফুল দেখে আরিশা হচ্ছে একটু ফুল ছিঁড়ছিল। আর লুসাই গ্রামে ঢোকার যে গেটটা, গেটের সামনে দিয়ে হচ্ছে মনোরম দৃশ্য, আসলে অসম্ভব সুন্দর করে গেটটা করা আছে। এই ছিল গেটটা, গেটের চারপাশে হচ্ছে গাছপালা দিয়ে অনেকেই এসেছিল আমাদের মতো টুরিস্টরা ভিজিট করতে এখানে। তো সমস্যা ছিল একটু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা না হলে হয়তো আরও বেশি সবাই এনজয় করতে পারতো। তো যাই হোক, আমরা তো বেশ এনজয় করেছি। আর এই হচ্ছে লুসাই গ্রাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের কাছে তো বেশ ভালো লেগেছিল। এই তো আমরা হচ্ছে লুসাই গ্রামের ঠিক সামনে হচ্ছে বসেছিলাম, কারণ যেহেতু বৃষ্টি ছিল সো আমরা হচ্ছে ভেতরটাতে যাইনি। আর এই লুসাই গ্রামের হচ্ছে একটা ট্র্যাডিশনাল ড্রেস আছে, তো আমরা হচ্ছে সবাই মিলে সেই ড্রেসটা এখন পরবো, মানে আমরা এখানে যারা যারা এসেছিলাম। তো এই তো আমি কিন্তু সেই লুসাই গ্রামের ট্র্যাডিশনাল ড্রেসটা অলরেডি পরে ফেলেছি। আমার কাছে বেশ ভালো লেগেছিল ড্রেসটা পরে, এটা এত সুন্দর একটা ড্রেস, তো মনে হচ্ছিল যেন আমরা একদম এই গ্রামের মধ্যে এই গ্রামের ড্রেস পরে একদম সেরকমই হয়ে গেছিলাম। তো আমার কাছে এই ড্রেসটা পরার জন্য আমি আসলে অনেক এক্সাইটেড ছিলাম, ড্রেসটা আমি পরবো। আমিও পরেছি, আরিশাকেও পরিয়েছি। তো আরিশা খুব একটা বেশি ভালো লাগছিল না আরিশার কাছে, আরিশা কমফোর্টেবল ছিল না, তো ওকে হচ্ছে একটু সাথে সাথেই ড্রেসটা চেঞ্জ করে দিয়েছিলাম একটু পরেই। আর আমার কাছে অনেক ভালো লাগছিল, আমি কিন্তু ড্রেসটা পরেছি, প্লাস ছবিও তুলেছিলাম। আর ড্রেসটা এত সুন্দর, মাথার মধ্যে যে হেয়ার ব্যান্ডটা এতটাই সুন্দর ছিল, আর ড্রেসটা পরার পর দেখতেই আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো আমি হচ্ছে লুসাই গ্রামে এসেই ড্রেসটা পরবো, এটার জন্য অনেক এক্সাইটেড ছিলাম। যাক আলহামদুলিল্লাহ আমার তো ইচ্ছে পূরণ হয়েছে, আর আমার কাছে বেশ ভালো লেগেছে, আর আমরা হচ্ছে অনেক এনজয় করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা সাজেক ঘুরতে আসেননি এখনও, যদি আসতে চান অবশ্যই কিন্তু এই লুসাই গ্রামে এসে ড্রেসটা পরবেন, তো আমার মনে হয় অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। আর এইদিকে একটু বলিনি, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকুন। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।